নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে হচ্ছে মঙ্গলবার দিন। আসলে এই কয়দিন মানে শনি রবি সোম তিন দিনই school ছুটি ছিল, কিন্তু আমরা ছুটি পেয়েছি শুধুমাত্র সোমবার দিন, বাকি দুদিন তো স্কুলে যেতেই হয়েছে। আর আজও তাই, আজকে কিন্তু biswakarmapuja, অনেক school ছুটি দিলেও আমাদের school ছুটি দেয়নি, হাফ school হবে। আর school হাফ হোক আর ফুল, যেতে তো হবেই, মানে সেই নিয়ম করে যাও সব কিছু গুছিয়ে সেই আর কি। সুতরাং হাফ ফুলে এতে বিশেষ কিছু সুবিধে বা অসুবিধা কোনোটাই নেই। যা হোক, তো সকাল সকাল উঠে কিন্তু আমি আর আজকে তেমন রান্নাঘরে যাইনি, মানে এই যে জল চা এগুলো সব মাই দিচ্ছে। আমার দেখো কত খাতা বাকি রয়েছে, এই খাতাগুলো দেখে শেষ করতে হবে, কারণ এক দুদিনের মধ্যে খাতা সাবমিট করতে হবে, মেয়েদের দেখানোর ডেট দেওয়া। আর এদিকে আমার জায়গায় বসে আজকে তাই জন্যে মা নিজের চা একদম আয়েশ করে খাচ্ছে, কারণ সাধারণত এই জায়গায় বসে চা আমিই খাই। আর যেহেতু আজকে আমি খাতা দেখতে দেখতে চা খাচ্ছি, তাই জন্য মা জায়গাটা একদম দখল করে নিয়েছে। আর এখন সকাল 9টা মতো বাজে, তাই জন্যে মাকে বললাম তুমি যাও, আর মা এসে একটু তার জন্য টিভি দেখতে বসলো, আমি চলে গেলাম রান্নাঘরে। আর এসে দেখছি মা ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছে, আর এদিকে আমি একটুখানি আলু ভাজবো, তার জন্য আলুগুলোকে কুচিয়ে নিয়েছি। আর এই যে আলুর মধ্যে কিছু কালো কালো আলু দেখছো, ওগুলো আসলে কিয়ান রাত্রেবেলা রান্নার জন্য কেটেছিল, তো ওগুলো একটু কষকষ হয়ে যাওয়াতে কালো কালো হয়ে গেছে। আসলে আজকে আর মাছটা আনতে গেলাম না বাজারে, তো ভাবলাম মুগ ডালই করে ফেলি আর সাথে একটু আলু ভাজাই। যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটুখানি, আর এই কালকের কিন্তু রান্না কিছুটা রয়েছে ফ্রিজে, যার জন্য ওইগুলো দিয়ে ভাবলাম হয়ে যাবে। আমার যেহেতু সকালবেলা তাড়া ছিল, আমি আর ওই বাজার যাওয়ার ঝামেলাটা রাখিনি। তো ডাল সেদ্ধ হয়ে গেছে, এইবারে এর মধ্যে একটুখানি এই যে দিয়ে দিলাম নুন হলুদ, দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার এটা কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। আর এক পাশে কড়াইতে তেল দিয়ে দিয়েছি ফোড়ন দেওয়ার জন্য, তার মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটুখানি গোটা জিরে। ব্যাস, এটাকে একটু ভালো মতন হয়ে যাওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিয়েছি। তারপর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, এটাতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো হয়, যদিও খেয়াল রাখতে হবে জিরে গুঁড়োটা কোনোভাবে পুড়ে না যায়। আর শেষে দিলাম একটুখানি চিনি। এবার এটা দিয়ে আর কিছুক্ষণ ফুটুক। ততক্ষণ আমি আলু ভাজাটা বসানোর জন্য কড়াইতে তেল দিয়ে সামান্য কালো জিরে দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে যে আলুটা কুচিয়ে রেখেছি সেই আলুটা এবার দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আলু ভাজার আর কী প্রসিডিওর যেটা সবাই জানি, তো এই আস্তে আস্তে না করতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন, আর হলুদটা আমি সবসময় একটুখানি পরে দিই যাতে কিনা লেগে না যায় সেই জন্যে। তো দেখো আমার ডালটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার শেষে একেবারে ডালের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো, আর একদম শেষে এই যে ঘিটা দিয়ে ঢেকে দেবো। ব্যাস, ডাল একদম রেডি। আর এদিকে আলু ভাজাটা আমার অর্ধেকের বেশি হয়ে গেছে, কিছুটা নরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ, আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করতে করতে দেখে আসি ছেলে কী করছে।
ওঠো, এই পড়া আছে তো আজকে, 11টা বাজতে গেল, তাড়াতাড়ি ওঠো ওঠো ওঠো।
পড়া আছে আজকে। Good morning. ও দেখো, ও দেখো, ওঠো। আর 2 মিনিট। ও আচ্ছা বুঝলাম, 2 মিনিট তাই তো? ওকে,
আমার ছেলের কিন্তু যতই ঘুমাক ওর এটা খেয়াল থাকে কোন দিন school আছে আর কোন দিন নেই। মানে এটা যদি স্কুলের দিন হতো তাহলে কিন্তু এদিক ওদিক করে ঠিক লাফ দিয়ে উঠে পড়তো। আর জানে আজকে ছুটি, সুতরাং আমাকে দেখিয়ে দিল আর 2 মিনিট, মানে আর খানিকক্ষণ পরে। তো তারপরে রান্নাবান্না করে আমি রেডি হয়ে খেতে বসে গেছি। আর বাবুকেও ডাকছিলাম আসো আমি একবারে খাইয়ে দিই, কারণ তাহলে মায়ের একটু চাপটা কম হবে। তো সেই জন্যে একবারেই ভাতটা নিয়ে নিয়েছি, বসে গেছি। কিন্তু আমি খেতে শুরু করলেও তার কোনো পাত্তা নেই। তো সুতরাং আমাকে আবার উঠে যেতে হলো ওকে ধরে আনতে। এবার ধরে যাওয়া আনানো গেল, তো বললাম সরে বসো তাহলে আমার খাওয়াতে সুবিধে হবে। আর ওর কিন্তু ওই যে এখনও ঘুমের ভাবটা কাটেনি। যা হোক দেখো, আর এদিকে আমি জিজ্ঞেস করলাম তোমার ডালটা কেমন লাগছে, তো সে কিছুতে কিন্তু আমাকে বলবে না যে ভালো হয়েছে, মানে ওই যে মোটামুটি এদিক ওদিক করে মোটামুটি খারাপ এগুলো বলে বলে আমাকে বোঝাচ্ছে। আমি বললাম যাই হোক তোমাকে আজকে এটা দিয়েই খেতে হবে। তো আমাদের মধ্যে অনেক গল্প টল্প হচ্ছিলো, ও এরকম খেলাধুলো করতে করতে খেয়ে নেয়, একাও খেতে পারে। আমি ধরে খাইয়ে দিচ্ছিলাম তাড়াতাড়ি করে যাতে সময়টা একটু বাঁচে, কারণ আমিও বেরোবো, না হলে ওর একটু সময় লেগে যাবে। আর ওর আজকে সকালবেলা দিদিমণির বাড়িতে পড়া আছে, তো যাই হোক তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে যাবে, সেজন্যে আমি টাইমের মধ্যেই কাজটা করিয়ে দিচ্ছিলাম। এদিকে দেখো এটা নাকি ওর বোন, অথচ একবার দেখো বেচারি টেডি বোনকে কি মারা মারছে ও।
তাহলে তুমি লেবুটা খেয়ে চলে যাও। হ্যাঁ, ব্যাগ রেডি করা আছে। আজকে কিন্তু ম্যাম হ্যান্ডরাইটিং লেবে দিক করতে, হ্যাঁ তুমি হ্যান্ডরাইটিং যেন A+ পাও তেমন সুন্দর করে লিখবে, ব্যস্ত করবে না, সুন্দর করার চেষ্টা করবে, ঠিক আছে? একদম ম্যাম যেমন দেবে তেমন, বোঝা গেল? Are reading পড়তে দেবে, রিডিংও সুন্দর করে পড়ে নেবে। হ্যাঁ, কালকে ওগুলোরই এক্সাম।
তারপর আমিও রেডি হয়ে গেছি একদম বেরোনোর জন্যে।
টাটা করো মাম্মাকে, টাটা।
রিডিং পড়া।
হ্যাঁ হ্যাঁ।
যা হোক ওকে বলে গেছিলাম আজকেও আমার কিন্তু হাফ ছুটি, খুব তাড়াতাড়ি চলে আসবো। এই কয়দিন এক্সাম নিয়ে যেমন তাড়াতাড়ি এসেছি, তো যাওয়ার সময় কিন্তু ভুলে গেছিলাম ঘড়িটা পরতে, আবার ঘুরে এসে ঘড়িটা নিতে হলো। আর এদিকে এতদিন বাদে আজকে রোদ্দুর বেরিয়েছে, মনে হচ্ছে উৎসবের মতো। তো আমার মা যা পেরেছে সবই বাইরে রোদ্দুরে দিয়ে দিয়েছে, মানে এগুলো সবই কিন্তু ভেজা ভেজা ছিল। তার মধ্যে সবার প্রথমে ছিল আমার জুতোগুলো, তার সাথে ইন্ডাকশান, জামা কাপড় তো আছেই। তো আমি যেটা পরে যাবো এখান থেকে একটা জুতো নিয়ে নিলাম। আর আজকে আমি গাড়ি যেহেতু বের করিনি, তো হেঁটে হেঁটে school যাচ্ছি। আর school যাওয়ার পরে দেখেছিলাম খুবই কম মেয়ে এসেছে। আর যেহেতু আমাদের স্কুলেও কিন্তু অনেক কটা কম্পিউটার আছে, তাই জন্যে যন্ত্রের দেবতাকে আমাদের স্কুলেও ছোট করে পুজো করা হয়েছে। এই যে মূর্তির ঠাকুর তো আর আনা হয়নি, তাই জন্যে স্ক্রিনে ওই যে বিশ্বকর্মা দেবের ছবিটা দিয়ে এবার একটু prasad, ফুল আর এগুলো সবই ছিল, মানে ভক্তির কোনো অভাব ছিল না। তো আমাদের পুজো আর পুরোহিত তো আমাদের আছেই, আমাদের যে মানে অফিসিয়াল স্টাফ দাদা আছে খুবই ভালো করে পুজো করে, তো সে অ্যাকচুয়ালি পুজো করতে পারে। সুতরাং আমরা খুব সুন্দর করে একদম মন থেকে ভক্তি করে পুজো করলাম বিশ্বকর্মা দেবের। তারপরে কিন্তু আমাদের আজকে খুব বেশি ক্লাস আর নিতে কিছু হয়েছিল না। তো এই যে বসে গেছি খাতা দেখতে, এই যে আর এদিকে চলে এসেছে prasad, একটা করে মিষ্টি। যা হোক আজকে বিশ্বকর্মা পুজোর দিন ঠাকুরের prasad তো পাওয়া গেল। সাধারণত আমাদের বাড়িতে আগে বিশ্বকর্মা পুজো হতো, ছোটোবেলাতে দেখেছি, যেহেতু আমাদের ব্যবসা ছিল। তারপরে বড়তেও দেখেছি ছোট করে মা সবসময় দিত, বা সমস্ত যে যন্ত্রতন্ত্র আছে ওইগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে ওগুলোতে পুজো করতো। যা হোক আজকে এইভাবে করেই আমাদের দিনটা বেশ কাটলো। আর তারপরে ছুটি হওয়ার পরে আবার হেঁটে হেঁটে এসে বাড়ি আসলাম। যা হোক বাড়ি এসে দেখি ছেলে কী করছে, ঘরে ঢোকা যাক।
আমো তুমি টিভি দেখছো? এই তো আসলাম তো।
স্নান করছিলাম না,
যাও যাও যাও, স্নান করে নাও, স্নান করে নাও। এসে গেছে, বন্ধ করে দাও। হ্যাঁ, একসাথে স্নান করবে?
একসাথে স্নান করবো
আমি তো চানু করে গেছিলাম বাবলে,
না, চলো।
আমি তো চানু করে গেছিলাম।
আর তারপরে এখন lunch টাইম, বসে গেছি lunch করতে। আর এই যে কালকে যে বাটাটা করেছিলাম সেই বাটাটা ছিল, এই যে বাটাটা, এদিকে আলু ভাজা, তারপরে গতকালকে সয়াবিন করেছিলাম সে সয়াবিনটাও রয়ে গেছে, আর ডাল তো করেইছিলাম সকালে, সেটাও আছে। সুতরাং মেনুর কিন্তু অভাব নেই, খাওয়াটা বেশ নিরামিষ হলেও পরিপাটি হলো। তো আজকের ব্লগটা এ পর্যন্তই থাকলো, দেখা হবে পরে ব্লগে। সবাই ভালো থেকো।